হ্যালো বিখ্যাত আপনাদের প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষায় যে আপনাদের গণিতের উপর যে একটা পূর্ণাঙ্গ সিলেবাসে ক্লাস না হবে তো আপনারা ফেসবুক পেজ জয় টুইটার এবং আপনারা ইউটিউব চ্যানেল জয় টুইটার এইটটি সিক্সে লাইভ ক্লাস দেখতে পারবেন তো যাদের ক্লাসগুলো অবশ্যই ভালো লাগবে তারা ক্লাসগুলোকে শেয়ার করে পাশে রাখবেন এবং যদি ক্লাসগুলো বন্ধের মাঝে ছড়িয়ে দেন তাহলে ক্লাসগুলো অবশ্যই সকলের কাছে পৌঁছে যাবে তো আজকের ক্লাসটি গণিতের ওপর যে প্রথম আমি পাঁচটি প্রশ্ন নিয়েছি সেগুলো আপনাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রধান শিক্ষক নিয়োগের প্রশ্ন ব্যাংক থেকে তো দেখেন সমাধানগুলো করে দিচ্ছি তো প্রথম প্রশ্নটা ছিল আমাদের পনেরো মাইনাস ফাইভ এক্স সমান চব্বিশ মাইনাস এইট এক্স অর্থাৎ ফিফটিন মাইনাস ফাইভ এক্স সমান টোয়েন্টি ফোর মাইনাস তেইশের সমাধান করলে এক্সের মান কত হয় আমি এই সমাধানগুলোকে আমি দুইভাবে দেখাবো একদম সমাধান করে আর একটা শর্ট নেবে যার মাধ্যমে আপনারা প্রশ্নটা দেখে বুঝতে পারবেন যে উত্তরটা কী হবে অর্থাৎ আপনারা যত কম সময়ে লাগাতে পারবেন তত কম সময়ে আপনারা এই চিহ্নগুলোর উত্তর দিতে পারবেন তো দেখেন প্রথমে আমি এটাকে ব্যাখ্যামূলকভাবে সমাধান করে দেব তো প্রথম প্রশ্নটা যেটা ছিল ফিফটিন মাইনাস ফাইভ সমান 24 ফোর 24 এইট এক্স টোয়েন্টি ফোর মাইনাস তো এই প্রশ্নটা যেইভাবে থাকবে আমাদের এখানে এক্সের মান বের করতে বলা হয়েছে যেহেতু এক্স এর মান্থ বের করতে বলা হয়েছে সেহেতু এই আমরা এক্স চলকটাকে এক পাশে পার করবো ওকে এক পাশে পার করব সেগুলো নাম কি করলাম বা দিলাম হ্যাঁ তো এখানে এই যে আমাদের চলক আছে যেটা শুধু চলকটা রাখবো এপাশ থেকে যে চলকটা আছে সেই চলকটা আমরা বাম পাশে নিয়ে আসব। এবং যেটা আমাদের অর্থাৎ ধ্রুবক সংখ্যা রয়েছে অর্থাৎ চলকবিহীন যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা আমরা কি করবো ডানে নিয়ে যাবো তাহলে দেখেন তো এই পাশে কি এই পাশে দেখেন মাইনাস এইট এক্স অর্থাৎ এই যে মাইনাস এইট এক্সটা রয়েছে আমাদের চলক যুক্ত এক্স চলকযুক্ত সেটাকে বাম পাশে পার করব তো বলা হয়েছে যে সমানের ডান পাশে যদি বিয়োগ থাকে বাম পাশে পার করলে কি হবে সেটা যোগ হবে ইজুকাল টু এই যে আমাদের ধ্রুব বা কনস্ট্যান্টটা কী রয়েছে টোয়েন্টি ফোর আর এই পাশে পনেরো ছিল পনেরো সাথে চল আমাদের চিহ্ন কী ছিল প্লাস ওপি সাথে কী হবে মাইনাস ফিফটিন ওকে এরপরে বা দেখেন এবার ভালো করে প্রশ্নটা মাইনাস ফাইভ এক্স প্লাস এইট এক্স তো এখানে কত কত হবে অনেকে যখন সাপোজ এখানে মাইনাস থাকে এখানে প্লাস থাকে এই জিনিসটা আপনারা ভুল করেন যার জন্য প্রশ্নের সমাধানটা আমাদের মাইনাস প্লাস হয়ে যায় হ্যাঁ তো এই জিনিসটা মনে রাখবেন যে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার চিহ্নটা নিতে হবে অর্থাৎ যে সংখ্যাটা বড় সংখ্যা থাকবে এখানে প্লাস এইট এক্স এখানে মাইনাস ফাইভ এক্স তো এখানে সবচেয়ে বড় ছিল এখানে সংখ্যাটা এইট এইট এর চিহ্নটা কি প্লাস সেটা আমরা নেব কি প্লাস যুক্ত ওকে তাহলে প্লাস এইট থেকে মাইনাস ফাইভ করলে কি হবে অবশ্যই প্লাস থ্রি এক্স হবে কারণ আমরা বললাম কি যে বড় সংখ্যার চিহ্নটা নিব এরপরে টোয়েন্টি ফোর থেকে ফিফটিন বাদ দিলে নাইন হয় কত হয় নাইন বা আমরা প্লাস চিহ্ন এটাকে উজ্জ্বল রাখতে পারি তাহলে থ্রি এক্স হলো এখানে আমরা এক্স রেখে দিলাম নাইন ভাগ থ্রি নাইন ভাগ থ্রি কারণ সমানের বাম পাশে গুণ থাকলে ডান পাশে সেটা কি হয় ভাগ হয়ে যায় ভাগ থাকলে ওর পাশে গেলে গুণ হয়ে যায় ওকে এইভাবে আমরা অঙ্কগুলো সমাধান করবো তিন এককে তিন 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 এক নয় তাহলে আমাদের অঙ্কের উত্তর করতে হলো বলেন তো এক্স ইজিক টু 3 এই যে আমাদের x 3 এটা আমাদের ব্রট অর্থাৎ বড় নিয়ম যদি আপনারা সমাধান করে এইভাবে অঙ্ক করতে যান যদিও আপনারা ফার্স্ট টাইম তবে এটাকে সময় বাঁচাইতে পারবে কিন্তু এ প্রশ্নটা দেখে আপনি অর্থাৎ অপশন টেস্টের মাধ্যমে এর উত্তর বের করতে পারবে অপশন টেস্টের মাধ্যমে দেখেন তো 0 যদি আপনি বসান এখানে দেখেন তো 5 সাথে 0 গুণ করলে 0 হয় अर्थात 15 আবার এখানে 8 এর সাথে 0 গুণ করলে কত হয় দেখেন তো এখানে এই টোটা জিরো তাহলে পনেরো ইজ ইকাল টু টোয়েন্টি ফোর এটা ঠিক হলো পনেরো ইজ ইকাল টু ফোর এটা আমাদের কখনোই সমান হলো না এরপরে আপনি টু বসান দেখেন তো পাঁচ দু গুণ দশ পনেরো থেকে দশ বাদ দিলে কত হয় পাঁচ হয় এখানে আট দু গুণ ষোলো চব্বিশ থেকে ষোলো বাদ দিলে এইট হয় তাহলে দশ ইজ ইকাল টু এইট এটা কি কখনো সমান হলো হলো না অর্থাৎ এটাও আমাদের উত্তর হবে না এরপরে আপনি দেখেন তো আচ্ছা এখানে আমি মাইনাস থ্রি একটা দিলাম প্লাস থ্রি একটা দিয়েছিলাম

তাহলে এই যে আমাদের সমাধানটি অর্থাৎ এটাকে অপশান টেস্ট বলা হয় আর আপনারা যদি এভাবে বট নিয়ম করেন তবে এভাবে একটা বড় নিয়মের মাধ্যমে সমাধান করতে পারেন তবে আপনাদের নিজেকে সমাধানে ফার্স্ট হতে হবে ওকে এবার দুই নাম্বার প্রশ্নটি দেখেন যে এখানে বলা হয়েছে এ মাইনাস ওয়ান ভাগ এ ইয়াল টু থ্রি হলে কিউ মাইনাস ওয়ান ভাগ কিউ সমান কত অর্থাৎ আমাদের এই যে এখানে যে এ কিউ মাইনাস ওয়ান ভাগ কিউ রয়েছে না এটাকে মনে রাখবেন যে এ কিউ মাইনাস কিউ মাইনাস বি কিউ

দুই নম্বরটা সমাধান করবেন এরপরে দেখেন যে পর্যায়ক্রমে তিন নম্বর প্রশ্নটার সমাধান পর্যায়ক্রমে তিন নাম্বার প্রশ্নটা দেখেন তো যে বলা হয়েছে যদি পনেরোটি বলো দশ দিনে বারো বিঘা জমি চাষ করতে পারে তবে নয়টি বলদ কতদিনে আঠারো বিঘা জমি চাষ করবে তো এই টাইপের প্রশ্নগুলো আপনাদের একটা শর্টকাট নিয়ম দিব সেটার মাধ্যমে আপনারা তাড়াতাড়ি প্রশ্নগুলো সমাধান সমাধান করতে পারবেন তো এটার আগে প্রথমে ব্যাখ্যামূলক দিই দেখেন এখানে প্রশ্নে যেটা বের করতে বলবে সেটা আমরা রাখবো ডান সাইডে কি বললাম এই টাইপের প্রশ্নগুলো যদি যেটা বের করতে বলবে সেটা রাখবো কোথায় ডান সাইডে শুধু এখানে দিন বলেছে আমরা দিনটাকে রাখবো ডানে ওকে এখানে বলেছে যে পনেরোটি বলত দেখেন তো বারো বিঘা জমি চাষ করে কত দিনে দশ দিনে তাই না তাহলে এখানে লিখবেন যে বলদ বলদ কত জমি চাষ করে বারো বিঘা বারো বিঘা জমি চাষ করে জমি চাষ করে কতদিনে দশ দিনে তাহলে আপনি এখানে লিখবেন যে একটি বলদ এক বিঘা জমি চাষ করে দশ দেখে এখানে ভালো করে বোঝার প্রশ্নটা যে আমরা ছোটবেলা শিখেছি যে যদি বড় থাকে এখানে ছোট সংখ্যা ব্যবহার করি তাহলে অবশ্যই কি হবে সেটা ভাগ হয়ে যাবে তো আমরা করলাম কত পনেরোটাকে ভাগ দিলাম এরপরে আবার বারো জায়গায় বসেছি আমরা কত ওয়ান সেই জন্য বারোটা কি করলাম ভাগ দিলাম ওকে এরপরে দেখেন তো প্রশ্নে বলা হয়েছে কি নয়টি বলদ আঠারো বিঘা তাহলে নয়টি বল কত বিঘা আঠারো বিঘা জমি চাষ করে এখন কি করবো বলেন তো দশের সাথে এই যে নয় আছে আর এই আঠারোটা এই দুটাকে আমরা কি করে দেব গুণ করে দেব দশ গুণিত নয় গুণিত আঠারো ভাগ পনেরো গুণ বারো দিনে যেটা আমাদের উত্তরটা আসবে সেটা হবে দিনে কারণ আমাদের প্রশ্নে চেয়েছে কি বলেন তো দিন তাই না তাহলে এখন এটাকে কি করব আমরা কাটাকাটি করব তো কাটাকাটি করেন দেখেন তো পাঁচ দু দশ তিন পাঁচ পনেরো তিন একে তিন তিন ছয় আঠারো ছয় একে ছয় ছয় দু বারো এই যে দুই এই যে দুই কাটা উত্তর থাকলো কথা বলেন তো নয় দিনে উত্তর আমাদের কত প্রশ্ন বলেন নয় দিনে ওকে তো এই প্রশ্নটা এটা আমাদের ব্যাখ্যামূলক প্রশ্ন দেখেন এই প্রশ্নগুলো দেখলে আপনি সমাধান অতি দ্রুত করতে পারবেন তো এর আর একটা শর্ট টেক্স আছে সেই শর্ট টেক্সটা আপনাদের আমি দিব তো যদি প্রশ্নে বলা হয় যে এভাবে যেমন দিন বের করতে তাহলে আপনি দিনটাকে সবসময় উপরে রাখবেন রেখে বাদ বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে নিচে রাখবেন তো দিন কথা বলেন তো এখানে দশ দিন কি বলবেন দশ দিন তার সাথে দেখেন তো বাকি কি সংখ্যা রয়েছে পনেরো আর বারো পনেরো আর বারোটা কি বললাম আমি নিচে রাখবেন এরপরে দেখেন তো আমাদের পনেরো আর বারো ছিল না এটাকে নিচে রাখবেন এবং পরবর্তীতে যে দুইটা সংখ্যা থাকবে এই যে নয়টি এবং আঠারোটি এই নয় এবং আঠারোটি কি করে দেবেন গুণ করে দেবেন ওকে তাহলে দেখেন যে সমাধান করলে আমরা পাবো কোনটা নয় দিন ক্লিয়ার প্রশ্নটা আপনাদের ক্লিয়ার এইভাবে অঙ্কগুলো সমাধান করবেন যদি এখানে সাপোজ বলা হয়তো যে দিন না বলে বলা হয়তো কতটি বলদে তো বলদের সংখ্যা পরের প্রশ্নে ধরেন এখানে নয়টি না দেয় বলে কতটি বলদ নয় দিন আঠারো বিঘা জমি চাষ করে সেম ভাবে প্রশ্নগুলো করবেন অ্যান্সার সমাধান পেয়ে যাবেন ওকে এইভাবে আপনারা বড় প্রশ্ন এবং ছোট প্রশ্নের সমাধান করতে পারবেন তো এরপরে আমাদের দেখেন যে চার নম্বর প্রশ্নটা ছিল কিভাবে চার নম্বর প্রশ্নটা দেখেন যে চার নম্বর প্রশ্নটা রয়েছে যে যদি ছয়টি ঘোড়া চার দিনের তিরিশে ছোলা খায় তবে আটটি ঘোড়া কত দিনে আবার প্রশ্নটা বলা হয়েছে কি দিন বের করতে বলা হয়েছে আমি একটু আগে কি বললাম যেটা বের করতে বলবে সেটা ডানে প্রশ্ন ছোট প্রশ্ন নিয়ম করবেন আমি এটা আপনাদের ছোট প্রশ্ন নিয়ম করে দিচ্ছি তো দেখেন তো যে এখানে দিন বলেছে কত দিন চার দিন চারকে আমি কি করলাম উপরে রাখলাম নিচে বাদ বাকি দুইটা সংখ্যাকে গুণ করে দিলাম ছয় গুণিত তিরিশ এরপরে গুণ করবো পরের দুইটা সংখ্যা আট গুণিত তিরিশ আট গুণিত তিরিশ এই যে আমরা তিরিশ তিরিশ কাটার দেখেন এরপরে এখানে কাটেন তিন দুগুণ ছয় দুই দুগুণ চার উপরে থাকলো আট দোকানো ষোলো আর নিচে থাকলো কত আমাদের তিন এই যে আমাদের থাকলো কত ষোলো ভাগ তিন এটাকে আপনারা ভাগ করবেন তাহলে কত সে ছোলা হয়ে যাবে দেখেন তিন পাঁচ চার আপনারা পনেরো তিন তির নয় তিন তির নয় ডট ডট এভাবে আপনাদের এটা কত হবে দিনের কথা বলেছে না আটটি ঘোড়া এত শেপ ছোলা খাবে তাহলে পাঁচ পয়েন্ট তিন দিন অর্থাৎ মনে রাখবেন যে পাঁচ দিন দিন পাঁচ দিন ওকে ক্লিয়ার প্রশ্নটা ধন্যবাদ এরপরে যে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নটা রয়েছে সেটা আমাদের বলা হয়েছে যে এখানে উৎপাদক করতে পাঁচ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে বলেন তো যে এখানে পাঁচ নম্বর প্রশ্নটা বলা হয়েছে যে উৎপাদক করতে তো এখানে উৎপাদকটা দেখেন যে টু এসি স্কোয়ার মাইনাস মাইনাস থ্রি তো যেটা বলেছে আমরা সেই রাশিটা লিখে নিলাম সেই রাশিটা কি আছে টু এস স্কোয়ার মাইনাস এক্স মাইনাস থ্রি এটা একটা রাশি এই রাশিটার উৎপাদক করতে বলা হয়েছে তো উৎপাদক করার নিয়ম রয়েছে যে উৎপাদক করার নিয়ম প্রথম নিয়মটা কি আমরা এই যে পাওয়ার সম্বলিত যে সংখ্যাটা পাবো সেই সংখ্যা এবং অর্থাৎ আমাদের যে সহকটা থাকবে সেই সহকের সাথে কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবকটা গুণ করে নিব তাহলে দুই গুণ তিন কত হলো বলেন তো ছয় এবারে ছয়কে কে কি করব আমরা লসাগু করব ধরেন দুই দ্বারা করেন তিন ছয় এই যে আমাদের লসাগু পাইলাম কত দুই আর তিন এই দুই আর তিনকে আমরা এখানে কম্বাইন করে আমরা দেখেন এখানে এই যে মিডিলটা মিলাবো ওকে উৎপাদক মানে হচ্ছে উৎপাদক মানে হচ্ছে মিডিলটা মনে থাকবে মিডিল ট্রাম উৎপাদক মানে কি বললাম মিডিল ট্রাম তো এখন দেখেন তো তিন থেকে আমি যদি দুই বাদ দিই কত হয় ওয়ান হয় এবং চিহ্নটার উপর ডিপেন্ড করবে যদি প্লাস চিহ্ন থাকে প্লাস থ্রি করবেন যদি মাইনাস মাইনাস থাকে মাইনাস থ্রি করবেন ওকে চিহ্নের উপর ডিপেন্ড করে ওটা সমাধান করবেন তো বিশ্ব মাইনাস আমি কি করলাম থ্রি এক্স প্লাস টু এক্স দেখেন তো মাইনাস থ্রি এক্স প্লাস টু এক্স প্লা মাইনাস আমাদের পশু ছিল মাইনাস থ্রি এখন দেখেন তো পশুটাতে মাইনাস তিন থেকে প্লাস টু করলে কথা হবে মাইনাস হবে তাই না মাইনাস হবে এখন দেখেন উৎপাদকের মানে যে এখানের যদি সংখ্যা কোনো মিল থাকে সে মিলটা লিখবো যেহেতু দুই আর তিন কোনো মিল না সেহেতু লিখবো না এরপর চরক দেখবে এখানে এই চর গাছ এক্স কয়টা দুইটা এখানে চরক গাছ এক্স কয়টা একটা সুতরাং আমি এক্সকে কমন নিলাম তাহলে এখান থেকে আমি একটা এক্সকে কমন নিলার থাকে কয়টা আর একটা থাকে টু এক্স এক্স একটা কমন এসি থাকলো কত থ্রি ওকে এরপরে এই দুটার মাঝে কোনো মিল নাই সংখ্যার চলকেরও কোনো মিল নাই সেজন্য আমরা কি করব এক নিব এবং এখানে যে চিহ্নটা রয়েছে সেই চিহ্নটা বসাবো ওকে তারপরে দেখেন তো এখানে ওয়ান নিয়েছি ওয়ান মানে যেটা থাকবে সেটাই হবে এখন উৎপাদিত নিয়ম যে দুইটা থেকে মিল পাবো সে কোনো একটা লিখব তাহলে মিল আছে কি টু এক্স মাইনাস থ্রি এবং পরে থাকলো যেগুলো সেগুলো লিখব ওকে থাকলো কি এক্স আর প্লাস ওয়ান সেজন্য লিখলাম এক্স প্লাস ওয়ান এই যে টু এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস ওয়ানটা হলো আমাদের উৎপাদক টু এক্স টু এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস ওয়ান টু এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস ওয়ান অর্থাৎ আমাদের নম্বরটা উত্তর এইভাবে আপনাদের প্রতিদিন পাঁচটা করে প্রশ্নের সমাধান করে দেওয়া হবে তো আপনারা যারা হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দেবেন তারা যদি লাইভ ক্লাস দিতে চান তাহলে জয় টিউটার আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন লাইভ ক্লাস দেওয়া হয় সকলকে ধন্যবাদ